নিজে গিয়ে কিনে এনেছি, তোমার favourite.
বিয়ার? Thank you. Cheers.
Cheers. জানো আদি, আমার ঠাম্মি বলতো, মায়ের কোলে মাথা রেখে আকাশের দিকে চেয়ে কিছু চাইলে সেটা নাকি পাওয়া যায়।
হুম
তুমি শুনেছ?
না।
তো তুমি কিছু জানো না। আচ্ছা আদি, তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে কাকে কাকে বলবে?
হুম বাবা মা আর খুব জোর হলে চন্দন।
আমার কাউকে ডাকার নেই, কারণ আমি নিজেই আমার মর্জির মালিক।
কেন? তোমার বাবা মা?
মা বাবা থাকলে তো বলবো।
I am
No sympathy please. আমি যখন খুব ছোট তখন আমার মা বাবা মারা যায়। আমি ছোটবেলা থেকে অনাথ আশ্রমেই বড় হয়েছি। তারপর মামার বাড়ি চলে আসি। স্কুল, কলেজ, স্কলারশিপ, একটা চাকরি, এইভাবেই জীবনটা কেটে যায়। এসব নিয়ে ভাবি না, কিন্তু তোমায় বলতে ইচ্ছে করলো আজ। জানো আদি, তোমার কাছের মানুষ যখন তোমাকে একলা ফেলে রেখে চলে যায়, পৃথিবীর রং হারিয়ে এক মুঠো ছাই হয়ে যায়। মনে হয় সব শেষ, জীবনটা থমকে গেছে। কিন্তু না, হঠাৎ একদিন সেই ছায়ের মাঝখান থেকে উকি মারে একটা সবুজ পাতা। জীবনটা আবার নতুন করে শুরু হয়। আমি বলে ফেলেছি, তোমার কিছু বলার আছে? আদি, আমি কোনোদিন আমার মায়ের কোলে মাথা রেখে শুইনি।
সত্যিই আজ চলে যাচ্ছ?
যাব না?
আর কটা দিন না হয় থেকে যেতে।
এসেছিলাম তো দু তিন দিনের জন্য, তার জায়গায় সাত দিন হয়ে গেল, আর সেটা হলো তোমার শয়তানির জন্য।
তাতে ক্ষতি কিছু হয়েছে? আমরা কত কাছাকাছি চলে এলাম।
কাছে তো সেদিনই এসে গেছো যেদিন এই ঠাকুমাকে ধরে ফেলেছিলে।
আর জানো, আমার মনে হয় সেদিনই ঠাকুমার সঙ্গে এই ঠাকুরদার শুভদৃষ্টি হয়ে গেছিল। আর কটা দিন থেকে যাও না।
মা রাগ করবেন, রূপার পড়াশোনার ক্ষতি হয়ে যাচ্ছে।
আমি কিন্তু ইচ্ছে করলে তোমাদের যাওয়া আটকে দিতে পারি।
কি করে?
অজ্ঞান হয়ে।
এমন কথা আর কখনো মুখে আনবে না। তুমি না কাকিমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করেছো? হুম।
কিন্তু কি করব বলো, মন যে মানে না।
সবাই তখন ছিল তাই বলতে পারিনি। আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ। মাসিমা আপনাকে খুব ভালোবাসে না? মায়ের কথা শুনে ঘরে থাকলেই তো পারেন।
ভয় পাই। যখন আমি ছোট ছিলাম তখন এদিক ওদিক খেলাধুলো করতাম। একদিন বাড়ি ফিরে এসে দেখি বাবা ঘুমোচ্ছিল আর মা মা বাবার সামনে বসে কাঁদছিল। কিছু বুঝে উঠতে পারছিলাম না। তখন একজন এসে বলল, তোর বাবা মারা গেছে। আমি মাকে ওরকম কোনোদিনও কাঁদতে দেখিনি। মাকে ওরকম ভাবে কাঁদতে দেখে আমার কিরকম যেন ভয় লাগলো। তারপর এক ছুটে পালিয়ে গেলাম। তারপর থেকে আমার একটাই ভয় জানো, আমার মনে হয় আমি যদি কোথাও বেশিক্ষণ থাকি না তাহলে একটা বিপদ ঘটে যেতে পারে। ভয় থেকে পালাতে আর নিজের আনন্দকে খুঁজতে সেই থেকে আমি ছুটে চলেছি। একদিন আমার পা দুটো আমাকে থামিয়ে দিল। সেই দিন আমি প্রথম কার জন্য জানো? তোমার জন্য। সেই মুহূর্তে মনে হয়েছিল তুমি দিনের প্রথম আলো মাখা ভগবানের উপহার। ভালোবেসে ফেললাম তোমাকে। আজ যখন তুমি হারিয়ে গিয়েছিলে তখন আরো বেশি করে বুঝতে পারলাম আমি তোমাকে কতটা ভালোবাসি।
এত বড় একটা পার্টি দিলাম, কোথায় কিছু বলবে তা নয়, মুখ গোমড়া করে বসে আছো।
আমার মুডটা ভালো নেই পূজা, আমরা কালকে কথা বলি প্লিজ।
এতদিন জানতাম সিধু মানে হাসি, সিধু মানে হই হুল্লোড়, সিধু মানে আনলিমিটেড আনন্দ।
আমার বাবা মাকে নিয়ে খুব টেনশন হচ্ছে পূজা।
তুমি আমাকে বলতে পারো, ট্রাস্ট মি।
আমি মাকে খুব ভালোবাসি পূজা, তার মানে এটা নয় আমি বাবাকে দূরিয়ে সরিয়ে দিই। বুঝে উঠতে পারছি না আমি কি করব। আমি বাবা আর মা দুজনকে একসঙ্গে পেতে চাই পূজা।
সুজয় বলছিল তুমি নাকি শত দুঃখেও কাঁদো না, তোমার নাকি সব চোখের জল শুকিয়ে গিয়েছে। আজ তো তোমার দুঃখের দিন, আর আজই আমি তোমার চোখ থেকে এক ফোঁটা জল দেখতে চাই, আজই।
I am serious Puja.
I am also serious. জানো, আমার কোনো ছোট্ট জিনিস হারিয়ে গেলেও আমি খুব খুব কাঁদি। তোমার জীবনে তো এত দুঃখ, তুমিও নিশ্চয়ই অনেক কাঁদো, রাইট?
আমার এক ফোঁটা হাসি পেল না।
সবসময় সবাইকে হাসাও, আজকে জীবনে প্রথমবার সুযোগ পেয়েছ। কামন সিধু, একবার কাঁদো, একবার কেঁদে দেখো, হালকা লাগবে। কামন। তোমার উপরে এই হাসিটা খুব স্যুট করে, সবসময় হাসবে। জানো, আমার বাবা যখন টেনশনে থাকে আমার গালে এইভাবে হাতটা দেয়, সব টেনশন ভুলে যায়।
হুম?
Just try.
কি হালকা লাগছে না? এটা হলো পূজা চ্যাটার্জির ম্যাজিক। জানো, আমাদের গ্রামে যখন মেলা হয় তখন না চারিদিক থেকে লোক আসে মেলা দেখতে।
হ্যাঁ, ক্লাস যাওনি? বাঙ্ক?
কিসের ক্লাস?
খুব মজা তাই না? কাকা দুটো আইসক্রিম। আইসক্রিম খাবে?
না,
কেন?
আমি উপোস করেছি।
উপোস? কিসের উপোস? হ্যাঁ
বাবার জ্বর হয়েছে, বাবা যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায় তার জন্য।
হুম, আচ্ছা, তোমার বাবার শরীর খারাপ উত্তরবঙ্গে, আর তুমি উপোস করছো দক্ষিণবঙ্গে, এটা তোমার বাবার জ্বর কমবে?
হ্যাঁ, এটা আমার বিশ্বাস।
হুম হুম,
জানো, ছোটবেলায় আমার একবার খুব শরীর খারাপ হয়েছিল আর আমার বাবা আগুনের ওপর দিয়ে হেঁটেছিল।
কি?
হ্যাঁ, আর আমি তাতে ভালো হয়ে গেছিলাম।
তোমার বাবা আগুনের উপর দিয়ে হাঁটলো, তাতে তুমি ভালো হয়ে গেলে?
না, বাবার বিশ্বাসে আমি ভালো হয়ে গেছিলাম। সবটাই বিশ্বাস।
আগুন? এই শোনো, তাহলে ডাক্তারের কি দরকার? আগুন জ্বেলে বসে থাকলেই তো হলো।
আমার বাবার বিশ্বাসে আমি ভালো হয়ে উঠেছিলাম।
এদিকে কোথায়?
আমি এখানে দাঁড়িয়ে আছি, যদি চোখ বন্ধ করে ভাবি পড়ে যাব।
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি, ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি।